হাই ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও যারা অনলাইনে আছো, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। তোমরা ইউটিউবে খুবই তাড়াতাড়ি আসো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও যারা অনলাইনে আছো, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। তোমরা কোথায় গেলে, কেউ লাইভে আসছো না কেন? হাই ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো যারা অনলাইনে আছো। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও বন্ধুরা। হাই ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও যারা অনলাইনে আছো, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট করো বন্ধুরা।
চন্দ্র দাদা ভাই হাই হ্যালো। চন্দ্র দাদা ভাই হাই হ্যালো। লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হও। আমার নাম সোমা দুয়ারি, আপনার নাম কি একটু জানাবেন দাদা ভাই? আমার নাম সোমা দুয়ারি। একটু লাইক করে দিও বন্ধুরা, আর নতুন ভিডিও আসে তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। হাই হ্যালো নুরনাহার দাদা ভাই হাই হ্যালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইফে আসার জন্য। আর তোমরা একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই বন্ধুদেরকে লাইফে আসার জন্য। তোমরা একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হও যারা অনলাইনে আছো, একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। আমি নিজে ছাদ থেকে লাইভ করছি, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ চন্দ্র চন্দ্র দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইফে আসার জন্য। খুব সুন্দর। আপনিও ও আর খাওয়া হয়ে গেছে সবার বন্ধুদেরকে জানাই শুভ দুপুর। আর তোমরা তাড়াতাড়ি একটু লাইক কমেন্ট করো। ও তোমাদের তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও কমেন্টে প্লিজ। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
চালিয়ে করে এমনি ইয়ে হবে আবার ধান ইয়ে চালাবে চালিয়ে করে। আরে যখন টিকিবে তখন দেখে নেবো কাকু, তাহলে কাকুটা হয় নাকি। চালিয়ে বানিয়ে চালিয়ে দিতে হবে দাদা, আর একটাই।
অস্মিত দাদা ভাই হাই হ্যালো।
লাইফে আসার জন্য সবাই বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, আর দরকার নেই, তোমরা একটু লাইফে জয়েন থাকো। আর তোমরা একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। নতুন ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে। খুব সুন্দর ভিডিও, কোনো বাজে ভিডিও নয় যে বাজে ভিডিও ছাড়ছি তার জন্য তাহলে দেখবে না, অবশ্যই বলছি খুব সুন্দর ভিডিও, তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি একটু বন্ধু হিসেবে যদি চাও। রতন দাদা ভাই হাই হ্যালো, লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তাড়াতাড়ি যারা অনলাইনে আসো তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হও। রতন দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু জানাবেন। লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রতন দাদা ভাই দিল্লি থেকে দেখার জন্য। আমি লাইভটা ভেতরে থেকে করছি, তোমরা একটু কমেন্ট করছো, কেউ লাইক করছো না কেন বন্ধুরা? তোমরা একটু প্লিজ লাইক করে দাও। রতন দাদা ভাই আমি ভিক্টোরিয়া থেকে বলছি।
কোথায় করেছো দাদা ভাই? রতন দাদা ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন্ট হও যারা অনলাইনে আছো, ও তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রতন দাদা ভাই। আর তোমরা তাড়াতাড়ি যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, ও লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রতন দাদা ভাই। শুনে হাই হ্যালো, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। কি দেবো তোমাকে দাদা ভাই? একটু লাইক কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। নতুন ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে। প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আমি ভালো আছি, আপনি কেমন আছেন সোনাই দাদা ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু জানাবেন। একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো বন্ধুরা। অরিন্দম দাদা ভাই হাই হ্যালো, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা একটু লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। ভিডিওগুলো দেখো অবশ্যই, কিন্তু লাইক কমেন্ট করবে কিন্তু ভিডিওগুলোয়।
কি বলবো রতন দাদা ভাই? প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। ঘুম তো পাচ্ছে অবশ্যই। শুভ দুপুর সবাই বন্ধুদেরকে শোনাই। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
আরে পরেই খেতে এ ধানু তো বাপ আছে করবে ওগুলো হবে না। ধানু ধানগুলো করবে না আমার তাই রানা ঠিক খাও উপরে লিখে জল দেবে ও জল
না গো, রাগ করবো কেন? তাহলে কিছু বলছো না দাদা? না গো, কিছু বলছি না, কারণ তোমরা তো কেউ কিছু কমেন্ট করছো না, না তাই কিছু বলছি না। শুভ দুপুর সবাই বন্ধুদেরকে জানাই। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা, একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করো প্লিজ বন্ধুরা। তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, একটু লাইক কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। না গো রতন দাদা ভাই, যাব না, আমার বাড়িতেই আমি ভালো আছি, আমি বাড়িতেই থাকবো। আপনি আসবেন লাইফে প্রতিদিন। শুভ দুপুর সবাই বন্ধুদেরকে জানাই লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট, অনলাইনে আছো তাড়াতাড়ি লাইফে জয়েন হও।
নিচে একটা এ দিয়ে দেবো তো, হাইলো তো। গামলাতে কামড়ে দে। না, গামলা বাবা কি বেশি ঘোড়ার সঙ্গে কোথায় লাগবে? বড় মানুষ খাই গেছি। আর একটা আনতে গিয়েছি, সেটা মাথা।
আসো, কিভাবে আসবে এখানে আসো, লাইফে এসো, বাড়িতে নয়। অবশ্যই আসবে, লাইক কমেন্ট করবে, লাইফে সব সময় আসবে। আমার লাইফ এই টাইমেই চলে, তোমরা অবশ্যই এই টাইমে আসবে, লাইফে জয়েন্ট হবে। না গো, এই সময় আসবে, লাইক কমেন্ট করবে একটু প্লিজ বন্ধুরা। ভিডিওগুলো দেখবে অবশ্যই, লাইক কমেন্ট করবে। আজকের মতো লাইভটা এখানেই রাখছি, তোমরা দেখবে অবশ্যই, লাইক কমেন্ট করবে আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও প্লিজ বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর তোমরা লাইফে এসেছো, খুবই ভালো লেগেছে তোমাদের সাথে কথা বলে। আবার আসবে লাইফে, তাই লাইফে সবাই বন্ধুদেরকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুভ দুপুর সবাই বন্ধুদেরকে জানাই। ভিডিওগুলো দেখবে কিন্তু অবশ্যই, লাইক কমেন্ট করবে আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, লাইভগুলোকে একটু শেয়ার করে দেবে প্লিজ বন্ধুরা। খুব সুন্দর ভিডিও, তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে প্লিজ, তোমরা করে দিও, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি।